আজকে ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিগ ডিগ করে আজকে কাপাতে কাপাতে পিকনিক করতে যাচ্ছি একবার কি স্মরণ করেছ যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্প্লাটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে তুমি কোথায় যাবে আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে একবার কি স্মরণ করেছ ডিগ ডিগ করে কাপাতে কাপাতে যাচ্ছি তোমাকে যখন কবরে শোয়ানো হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো ৪০ কদম চলে যাবে মন কান নাকি ফারিস তারা নামবে ওঠো ডিজে তো বাজার ছিল ডিজে করতে করতে তো কবরে এসছো বলো তো তোমার রব কি তোমার ধর্ম কি তোমার নবী কে বলো ইমান আমল থাকবে তো আমার তো বলতো বেইমান হয়ে পড়েছে ইমান আমল থাকবে তো আমার তো বলতে পারবো ইমান আমল যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি জানি না তোমরা আমার সামনে আসবে না হে মন কার নেকির ফারিস্তারা তোমরা সরে যাও তোমরা আমার সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় তখন ফেরেস্তারা বলবে আল্লাহ ডিজে বাজানো মাল আল্লাহ বলবে তোরা চলে আয়

দুনিযার মোহ মায়া না দু তোমার বেছে খেলা না দু মোহো মায়া না দু তোমার বিচে খেল না থাকবে ঢাব্যাচে চিজো কাল গো থাকবে বেঁচে চিজো কাল গো ষাচা জাপেকার তোমার গো কি গে তোমার গাফে গোদার গৌথে তেজো জি চ জান্নাত গো চৌ জো জি জান্নাত গো রাচা যে সসে তাই আর গো রাচা যে গো গো অবস্থা খুব খারাপ বাড়িতে আজকে অনাটন যাচ্ছে অভাব যাচ্ছে বাড়িতে অশান্তি মনে শান্তি নেই আল্লাহর ঘরে চলে যাও আল্লাহর ঘরে যাও কে দোর নামাজ পড়ে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে

শশি সশে রাম যদি কলে বড় মার গামা যদি কলে বর মার গাম ছা যে সশে কার গোলে গে বাবা তোমার গোলে গে বাবা তোমার গাভেলে গোরে রে আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন এটা হলো বেস্তের বাগান এই বাগানে যদি আপনি মারা যান এখানে আল্লাহ কথাবার্তা হচ্ছে আপনি যদি এখানে মারা যান আপনি জানবা দিয়ে বাগানে বসে মারা গেলে তো

ইত মাদ গেছি ঝে ছা গেলা সাসার দি গোরে খোদার ইবাদত গেছি মারা গেল গোরে সসর গো মারা গেল গোরে সসর গো বাবার ছাছা যে গো দুই গোলে তোমার গো দুই তোমার গো 大哩路嘛，阿都过；钞票堆成山，阿都过；钞票堆成山，阿都过。那么就叉叉子，上水坝阿都过；那么就叉叉子，上水坝阿都过；那么就叉叉子，上水坝阿都过。